একেবারে জেতা মাছ আনতাছে কিন্তু জেতা।
এই যে চিংড়ি বড় আয়ান।
এবার আইছে রে ডয়ারি যাই ও ডিমাই যায়।
দুই হাজার আই দুই হাজার একুশশো। এই যে আয়ান।
টাটকিনি মাছ আইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুরের এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাটে, যেখানে প্রতিদিন বেলা এগারোটা থেকে একেবারে ফ্রেশ মাছগুলো ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। এই যে এই মুহূর্তে কিন্তু একেবারে ফ্রেশ কিছু মাছ আসছে। আমরা কিন্তু আজকের দিনে একেবারে ফ্রেশ মাছগুলো কিরকম দামে ঘাটে বেচা কেনা সেটা দেখার চেষ্টা করবো। এই যে মাছ নিয়ে আসতেছি কিন্তু
চালাইছে
মাছ আছে, মাছ পাওয়া যায়নি, হলি হলি যাবেনি হাট নিয়ে আছে
মাছ ভাই খাটি আছে বারো হাত পানি তাহলে ডুব দাঁড়াইতে হয়।
তার বারো পানি তেল দিতে লাগে।
আয় এডিকন এডিকন এডিকন। আয় এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ কয়, এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় এগারো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আই বারোশো, আই বারোশো কয়, বারোশো, আই বারোশো কয়, আই বারোশো।
হ্যাঁ
আমার উড়ত করতেছ কি লাভ দা?
ওই মেম্বারে কইছি, দেখো
আই বারোশো কয়, বারোশো, আই বারোশো কয়। এই পাবলিক, সোনার পাবলিক আইসা আইসে রে। আরে না, এটি কোরবানিতে মদ হয়ে গেছে। আই বারোশো কয়, বারোশো, আই বারোশো কয়, আই বারোশো, আই বারোশো কয়, বারোশো, আই
আমদানি রে
টাটকা টাটকা টাটকিনি মাছ।
বারোশো কয়, আই বারোশো, আই বারোশো কয়, বারোশো, আই বারোশো কয়, আই বারোশো, আই বারোশো কয়, বারোশো, আই বারোশো কয়, আই বারোশো, আই বারোশো কয়। মাছ কিনতে আয় না, নদী ঘুরে যাই, হাওয়া
ভিডিও দিলে ভাইরাল হইছে আমার।
এই যে এই যে ভিডিও টিপ দেও না, টিপ দিও না, দেখ ক্লিপ করার সময় টিপ দিও না, ভিডিও গোল হয়ে যায়।
হাওয়া খায়া যাই। আই বারোশো কয়, বারোশো, আই বারোশো কয়, আই বারোশো, আই বারোশো কয়, বারোশো, আই বারোশো কয়, আই বারোশো, আই বারোশো কয়, বারোশো, আই বারোশো কয়, বারোশো, আই বারোশো কয়,
টিপ দেও না, টিপ দিও না। হ্যাঁ,
ভিডিও দিলে ভাইরাল হইছে তো।
আই বারোশো।
ফেসবুক ইউটিউবে শর্টস না, শর্টস না বললে বড় ভিডিও।
এই বসো। আই তেরোশো কয়, আই তেরোশো, আই তেরোশো কয়, তেরোশো, আই তেরোশো কয়, আই তেরোশো, আই তেরোশো কয়, আই তেরোশো, আই তেরোশো কয়, না, আই তেরোশো কয়, তেরোশো, আই তেরোশো কয়, আই তেরোশো, আই তেরোশো কয়, পঞ্চাশ। হ্যাঁ বাড়াই বোধ বাড়াই।
আর একটা গাই কন, একটা গাই দেন।
আই তেরোশো কয়, তেরোশো, আই তেরোশো কয়, আই তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ।
হ্যাঁ, একটা গাই দেন, গাই দেন, একটা গাই দেন।
হ্যাঁ তেরোশো তো এই লোকে কইছে ভাইয়া, এত বেহারি বোঝেন। দিয়া তো দিমু, আমার দাম হলে তো আমি দিমু, আমার দাম হলে আমি দিমু।
এটা কত কত উঠছে?
তেরোশো কয়, আই তেরোশো, না না, এটা নিবেন?
এটা হয়ে গেছে, বাইলা নাই।
বাইলা আছে, উয়া বাইলা হিসাব মিলাই আছে, বাইলা অল্প হিসাব হিসাব আছে, পোয়া মাছ আছে। আই তেরোশো কয়, তেরোশো, তেরোশো লিখে
ভালোই একেবারে জেতা মাছ আনতাছে কিন্তু জেতা। আমরা সরাসরি একবারে দেখার চেষ্টা করি। হোসেন ভাই, ওই যে হানিফ ভাই, এই আজকে ঈদের পরের দিন কি মাছ ভাই?
টাইম হয়েছে নি? হয়েছে, দুই মিনিট আছে, অসুবিধা হয়। কোন কোন দয়ের মাছ গুণ কোন কত কইছেন? সাড়াই যায় অবস্থা।
কইতাম কিছু।
দয়ের মাছ কত? ওই কই ওই বেয়ারিরা কই আয়ান পাঁচ হাজার আয় পাঁচ হাজার কয় আয় পাঁচ হাজার
এ ডয়ের মাছ কতক্ষণ?
আটশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ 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 এক পঞ্চাশ দুই পঞ্চাশ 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 কয় পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ পঞ্চাশ টিকা আটশো পঞ্চাশ নয়শো কে আয় নয়শো কে আটশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই আটশো পঞ্চাশ নয়শো কে নয়শো নয়শো
একশো আয় একশো কয় একশো টাকা আয় পাঁচ হাজার একশো আয় একশো কয় একশো টাকা আয় দুইশো আয় দুইশো কয় আয় দুইশো তিনশো আয় তিনশো কয় আয় পাঁচ হাজার তিনশো আয় তিনশো চারশো আয় চারশো কয় চারশো টাকা চারশো আয় চারশো কয় পাঁচশো বাটি এটা গেছি গেল শুনবে লন শুনবে লন এই সময় আন দিয়া যায় শালা ব্যবসা এই রমন ব্যবসা তো
এক মিনিট দেন।
আটশো পঞ্চাশ
হোসেন ভাই হোসেন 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 ভাইয়ের মাছ হোসেন ওই ভাই ভাই গেল আমরা গেলেন কেন রাখ কত দিল
আটশো পঞ্চাশ তো টিকা আটশো পঞ্চাশ এক হাজার এগারোশো বারোশো আ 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 বারোশো দুই আ বারোশো আ বারোশো আ বারোশো আ বারোশো কয় আ বারোশো আ বারোশো আ বারোশো আ বারোশো দুই আ বারোশো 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 বারোশো লাগছো আ বারোশো আ বারোশো আ বারোশো আ বারোশো আ বারোশো
এই যে চিংড়ি বড় আয়েন।
ডয়ের চিংড়ি, ডয়ের চিংড়ি দেন পঁয়ত্রিশশো।
বারোশো বারোশো টাকা আ বারোশো রুপে নাই বারোশো রুপে নাই আ বারোশো পঞ্চাশ আ বারোশো বারোশো আর করে কয় আ বারোশো পঞ্চাশ
হ্যাঁ
আয়ো মেগাইও
বারো পঞ্চাশ পঞ্চাশ কয় দুইজনে কয় আগে কাকে কইছি আ বারো পঞ্চাশ আ পঞ্চাশ আ পঞ্চাশ টাকা আ বারোশো পঞ্চাশ তেরোশো তেরোশো তেরোশো
আয় কয় কত কইছেন? আরে বৃষ্টি দিয়ে আইতাছে, কত কইছেন? আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা
মেগাইও মেগাই
তেরোশো তেরোশো এক তেরোশো কয় তেরোশো তেরোশো কয় আয় তেরোশো তেরোশো টাকা আয় তেরোশো আয় তেরোশো আয় পঞ্চাশ চোদ্দশো ভাই চোদ্দশো আয় তেরোশো পঞ্চাশ
আয় পঁয়ত্রিশশো আয় চার হাজার আয় চার হাজার কয় চার হাজার টাকা আয় চার হাজার আয় চার হাজার কয় আয় চার হাজার আয় চার হাজার কয় আয় চার হাজার টাকা আয় চার হাজার আয় চার হাজার কয় চার হাজার টাকা আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশ কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো কয় একচল্লিশশো টাকা আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশশো কয় একচল্লিশশো টাকা আয় একচল্লিশশো আয় একচল্লিশ কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশশো কয় আয় একচল্লিশশো বিয়াল্লিশশো
বাইরে দেন বাইরে দেন আন্দোলন এক হাজার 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 পঞ্চাশ
আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা মূলান, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশ কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো, এত দূরে একটা মূল্য লইব, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় পঁয়তাল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, এই সব চিংড়ি মাছ না মিয়া, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো কয়, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো কয়, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশ কয়, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ওসমান হাজার কত? সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, সাতচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশ কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, ওজনে এত বেশি, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয়, উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় এন্দা একশো কয়, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, কত কইছে দুইশো, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আছে একশো রুপে, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আছে একশো রুপে একশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আছে দুইশো রুপে দুইশো, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় নাই দুইশো রুপে, নাই পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাউন্ন পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাউন্ন পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ,
পঞ্চাশ এক পঞ্চাশ দুই, তেরো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ টাকা কইছেন।
আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় নাই পঞ্চাশ রুপে, নাই পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপে, নাই পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপে।
ভাই সাহেব অরুণ দাস।
ডিমাই
এটা কি ইয়ে আছে? আদার দিয়ে, আদার দিয়ে।
এটা আধা আধা দিলে তো মাছ হবে না, মাছ কেমন আইবে?
আয় কত গেছে চিংড়ি? কত গেছে? আয় কত গেছে চিংড়ি?
দেন তিন হাজার,
পঁয়ত্রিশশো।
তিন হাজার উপরে
আয় কত গেছে চিংড়ি? আয় পঁচিশশো কয় পঁচিশশো। ও কই আইছে? আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ, এটা ওরা সায়া ওরা। আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, ভাই বত্রিশশো পঞ্চাশ এন্ডো আগে কয়, আয় তেত্রিশশো কয় দুইজনে তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো। কেউ আরে আমরা বই না ধর। আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ কয়, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ টাকা, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় নাই ছত্রিশশো রুপে, আয় নাই ছত্রিশশো নাই ছত্রিশশো, আয় নাই ছত্রিশশো, নাই ছত্রিশশো রুপে মুরগি লন দেখলাম এই ছত্রিশশো তেল এক ছত্রিশশো
নদীর মাছ ব্যবসাটা দিয়ে একটু সহায়তা করুন। এখন ওই পেটে যায় ভাই,
দুই হাজার, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো কয় একুশশো, আয় একুশশো বাইশশো, আয় বাইশশো কয় বাইশশো, আয় বাইশশো রুপে আছে, আয় বাইশশো কয় বাইশশো, আয় বাইশশো রুপে নাই, নাই বাইশশো রুপে, আয় বাইশশো কয় বাইশশো, আয় বাইশশো কয় পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দেড়শো কয় দেড়শো, আয় দেড়শো কয়, আয় দেড়শো রুপে আছে পাঁচটা ল, আয় দেড়শো কয় দেড়শো, আয় দেড়শো কয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো রুপে আছে, আয় চব্বিশশো রুপে পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো রুপে আছে, আয় পঁচিশশো রুপে নাই, নাই পঁচিশশো রুপে, আয় পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ কয় পঁচিশশো, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ চোদ্দশো, আয় চোদ্দশো। আমি মাছ আয় চোদ্দ পঞ্চাশ কয়, আর পঞ্চাশ টাকা বাড়ান। এ ভাই একটা একটা বাদ রেখে কাঁকড়া বাদ বাকি সব দেন। আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় ভাই পনেরোশো কয়, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় দশ বিশ পঞ্চাশ নাই, আয় পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ কয় পনেরো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ।
এই যে আসছেন, এই যে আসছেন, কত কইছেন? এই কত কইছেন? কত ভাই? হ্যাঁ বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো পনেরো কাকা হরস্তা। আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় ইন্ডিয়া ইন্ডিয়া আয় ইন্ডিয়ান, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো রুপে আছে, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ রুপে নাই, নাই সতেরো পঞ্চাশ রুপে, আয় সতেরো পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ, আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয়, উনিশশো কয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো রুপে আছে, আয় উনিশশো রুপে, আয় উনিশশো রুপে নাই, নাই উনিশশো রুপে, আয় উনিশশো রুপে পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার, আয় দুই হাজার রুপে নাই, নাই দুই হাজার রুপে নাই, নাই দুই হাজার রুপে কইবেন ভাই, কইবেন কেউ নাই, নাই দুই হাজার রুপে কইছেন ভাই লন।
তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়। এই চাবাইলা, এই চাবাইলা, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়।
হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আরো কিছু মাছ আসছে, একবারে জেতা ফ্রেশ মাছ। আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলো কত টাকা বিক্রি হয়। একবারে চিংড়ি মাছ ফ্রেশ, অসাধারণ ফ্রেশ মাছগুলো এক্ষুনি কত টাকা বিক্রি হয় দেখার চেষ্টা করবো আমরা।
আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো। আজ নাই রে মানুষ কাস্টমার, কাস্টমারের মাছ আছে, কাস্টমার দুর্বল হয়ে যাবো কুরবানি দিয়া। আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয়
আয় ষোলো পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় স্বামী ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, খালি দেরি হয়েছে রে। আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আয় সতেরোশো, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় ব্যাগ
ভাই পঞ্চাশ টাকা দিত, ভাই পঞ্চাশ টাকা না, একটাও কম দিত।
ভাই পঞ্চাশ টাকা ঘুরে দিতে ভাই।
এই সতেরোশো দিয়া
আয় আটশো আয় আটশো আটশো আয় আটশো আয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আয় আটশো আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো নাই নাই আটশো পঞ্চাশ পঞ্চাশ ভাই পঞ্চাশ পঞ্চাশ।
আয় পঞ্চাশ কয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো কয়, আয় নয়শো কয়, আয় চিংড়ি নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো, না তাহলে বারোটা হয়ে যাবে।
এই দেখালো এই দেখালো চারশো টাকা ভাগ, এই চারশো টাকা ভাগ, চারশো টাকা ভাগ, চারশো টাকা ভাগ,
আয় নয়শো আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো,
পাঁচশো টাকা ভাগ, পাঁচশো টাকা ভাগ। আটশো রুপে বলবেন কাকা, এই আটশো রুপে, হ্যাঁ আটশো
এই যে তাজা গুণ কন, আয় এডি কন, আয় এডি কন, আয় কত কইছেন, আয় কত কইছেন, আয় কত কইছেন, আয় এক হাজার কয়, এক হাজার, এক হাজার কয়, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো পঞ্চাশ, আয় এগারো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ, বারোশো কয়, বারোশো দুইজন কয়, আয় বারোশো, তেরোশো কয়, আয় তেরোশো কয়, তেরোশো, আয় তেরোশো, চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দ পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, আয় চোদ্দ পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ, আয় চোদ্দশো পনেরোশো, আয় পনেরোশো, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ, আয় পনেরোশো, আয় পনেরোশো দুইজন কয়, আয় পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ কয়, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলো পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, ষোলোশো পঞ্চাশ, ভাই সতেরোশো, আয় ষোলো পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় ভাই নিবে রে, আয় পাঁচ হাজার আঠারোশো দিয়ে ভাই এক লিগা,
আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো রুপে নাই নাই আটশো রুপে, আয় আটশো রুপে নাই আয় আটশো কয় ভাই আটশো রুপে কইবেন, আয় আটশো আয় আটশো আরে সাতশো পঞ্চাশ টাকা
আঠারোশো টাকা ইয়া। আচ্ছা লেখ
নয়শো কয়,
দুই কেজি হবে, দুই কেজি হবে।
এ নাই নয়শো নয়শো দুইজনে কয় ওই মাছ নয়শো কয়।
একচল্লিশশো আয় একচল্লিশ ভাই ইয়ার দেন, আয় একচল্লিশ রুপে নাই নাই একচল্লিশ রুপে নাই নাই একচল্লিশ রুপে এগুলো, আয় একচল্লিশশো টাকা নেন। সাদা ইয়া ডালিম ব্যাট ডালিম ব্যাট।
আয় কত কইছেন?
না না থাক থাক।
আয় কত? আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো, বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, তেইশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশ টাকা, চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশ টাকা, চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশ টাকা, আয় চব্বিশশো কয়, চব্বিশ টাকা, চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশ টাকা, চব্বিশশো কয়, আয় চব্বিশশো পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, টাকা, পঁচিশশো কয়, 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 আয় পঁচিশশো কয়, টাকা, পঁচিশশো, আয় মাছটা উঠাতে, আয় পঁচিশশো কয়, টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয়, টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয়, টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয়, টাকা, পঁচিশশো, আয় পঁচিশশো কয়, টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয়, টাকা, পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয়,
দাদা এই তিনটা ও কাকা এটি কত? তিনটা বাবা, এই তিনটা কত? তিনটা কয়টা? চারটা কয়টা? আমার দুইটা মাছ বেচে দিন।
এখান থেকে।
পঁচিশশো পঁচিশশো রুপিয়া আছে, আর পঁচিশশো, আর পঁচিশশো রুপিয়া আছে।
ইলিশের বাড়ি লালপুর।
আয় কত?
আয় দুই হাজার পঁচিশশো সাতাশশো আড়াইশো
আয় পনেরোশো ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলো টাকা ষোলোশো কয়, আয় ষোলোশো।
এই যে আয়ান আয় গণ গণ কত কইছেন? আয় কত কইছেন? আয় পনেরোশো কয়, পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আঠারোশো কয়, আঠারোশো কয় দুইজনে, আঠারোশো।
একুশশো, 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 একুশশো দুই, একুশশো কয়, একুশশো, একুশশো পঞ্চাশ, বাইশশো কে, বাইশশো, বাইশশো কয়, বাইশশো টাকা, তেইশশো কে, তেইশশো কয়, তেইশশো কে, তেইশশো কয়, তেইশশো, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো কয়, চব্বিশশো, আর চব্বিশশো কয়, চব্বিশশো, আর চব্বিশশো এক, চব্বিশশো দুই, আর চব্বিশশো কয়, আর চব্বিশশো, এটা নেন,
এই যে আসেন ভ্যানের মাল, এই যে ভ্যানের মাল খাই না রে।
না আমাকে দাম
এই ভ্যানের মাল কত করছেন? কত করছেন? এই চিংড়ি বাইলে কত করছেন ভাই? কত করছেন? আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার,
হ্যাঁ পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো কয়, হ্যাঁ সাতাশশো, হ্যাঁ সাতাশশো, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, হ্যাঁ উনত্রিশশো কয়, হ্যাঁ উনত্রিশশো, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়,
আয় তিন হাজার কয়, তিন হাজার আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, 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 আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো।
একত্রিশশো, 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 বত্রিশ, বত্রিশ কয়, বত্রিশশো, বত্রিশ কয়, বত্রিশশো, বত্রিশ কয়, বত্রিশশো, আয় বত্রিশ কয়, বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় বত্রিশশো পঞ্চাশ, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ, আয় চৌত্রিশ, আয় চৌত্রিশ, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশ, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশশো, ছত্রিশ ভাই, ছত্রিশ, আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, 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 ছত্রিশ দুই, পঞ্চাশ পঞ্চাশ টাকা, ছত্রিশশো, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, আর ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশশো কয়, ছত্রিশশো পঞ্চাশ কয়, ছত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, আর ছত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ আর ছত্রিশ পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর ছত্রিশশো পঞ্চাশ, আর আর ছত্রিশ পঞ্চাশ, আর পঞ্চাশ, আর ছত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ, আর ছত্রিশ পঞ্চাশ, আর পঞ্চাশ, আর পঞ্চাশ, আর ছত্রিশশো পঞ্চাশ, আর সাতত্রিশ, সাতত্রিশ, আর ছত্রিশশো পঞ্চাশ এক পঞ্চাশ দুই, আর ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো কয়, আর ছত্রিশশো, আর সাতত্রিশশো, সাতত্রিশশো দুই, আর সাতত্রিশশো কয়, আর সাতত্রিশশো কয়, আর পঞ্চাশ, আর সাতত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো, আর ছত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ এক পঞ্চাশ দুই, আর সাতত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর পঞ্চাশ আর সাতত্রিশ পঞ্চাশ, আর সাতত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর সাতত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা কইছেন, আর সাতত্রিশশো পঞ্চাশ টাকা কইছেন,
ভাই আমি আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো। এর নাইলে আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, মানে হ্যাঁ ডরা কিসেন? আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশ কয়, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আর ভাই দেখুন ওই, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, মাছ একবারে কম।
আর সাতত্রিশশো পঞ্চাশ টাকা কইছেন, আটত্রিশশো কইছেন আপনি, আটত্রিশশো কইছেন, আটত্রিশশো কইছেন, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো ভাই ব্যাগলো ব্যাগলো ভাই লো
আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আচ্ছা আটত্রিশশো রুপে আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় নাই আটত্রিশশো রুপে, আয় নাই আটত্রিশশো রুপে আটত্রিশশো, আয় নাই আটত্রিশশো রুপে, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আছে আটত্রিশশো রুপে আটত্রিশশো, আয় নাই আটত্রিশশো রুপে, নাই আটত্রিশশো রুপে আটত্রিশশো, আয় নাই আটত্রিশশো রুপে, নাই আটত্রিশশো।
আর দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার ছাব্বিশশো ছাব্বিশশো বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো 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 আর চব্বিশশো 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 আর চব্বিশশো পঞ্চাশ টাকা আর চব্বিশশো পঞ্চাশ আর পঞ্চাশ আর চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ আর পঞ্চাশ পঞ্চাশ আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো ভাত বিক্রি করলে তুই আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো এক পঁচিশশো দুই পঁচিশশো কয় আর পঁচিশশো আর পঁচিশশো পঁচিশশো দুই আর পঁচিশশো কয় আর পঁচিশশো আর পঁচিশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর পঁচিশ পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর পঁচিশশো পঞ্চাশ আর পঞ্চাশ আর পঞ্চাশ দুই আর ছাব্বিশশো কয় আর ছাব্বিশশো কয় তিন দো চার সাতাশশো কয় আড়াইশো কে আড়াইশো কে বিট আড়াইশো কে সাতাশশো কে আড়াইশো কে বিট আর সাতাশশো কয় আর সাতাশশো।
ভাইলন ব্যাগলন মিয়া ভাই ব্যাগলন, এই রব্বাই মাত্র লাখ আটত্রিশশো টাকা।
আটকিনি মাছ আছে।
তেরোশো তেরোশো ডাইরেক্ট দে আমাদের দাম অনেক। আয় দুই হাজার কয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় একুশশো কয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয় বাইশশো।